আমাকে কি ব্যাপার সকাল সকালে কইলে না এটাই বুঝতো হ্যাঁ মানে ঝিকে দিয়ে বউকে শেখানো দর্শক পুতিনের ফ্যান ফলোয়ার যারা আছেন নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন কাকু অন ফায়ার ডাবল স্ট্যান্ডার্ড অবস্থানে আছে মানে প্রথম দিকে অনেকটা কূটনৈতিক অবস্থানে থাকলেও বাট রাইট নাও কাকু কিন্তু কূটনৈতিক অবস্থানে নাই ডাইরেক্ট অ্যাকশন কয় আমি যাই না শুই না ইরানের পক্ষে অবস্থান নেছি ইরান যা চাইবো মেশিনারিজ সবই দেব। ইরানকে খেলতে হবে তো আর আমি আমিও সাইডে ব্যাটিং করতেছি কার সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই প্রথমবারের মতো এবং দিস ইজ দ্য ভেরি ফার্স্ট টাইম যে রাশা ইউক্রেনে থাকে যে মার্কিন দূতাবাস আছে সেইখানে হামলা চালাইছে এটা একটা মেসেজ এর পাশাপাশি ইসরায়েলকে সতর্ক বার্তা এর পাশাপাশি ইরান ইস্যুতে নিজেদের শক্ত অবস্থান প্রকাশ করেছে ইউক্রেনের রাজধানী কিয়েবে আজকে মধ্যরাতে ভয়াবহ হামলা চালিয়েছে পুতির কাকু এই হামলায় তিনশো বায়ান্নটি ড্রোন ষোলোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে এবং দশ জন নিহত আহতের সংখ্যা এই মুহূর্তে আছে শতাধিক গভীর রাতে ইউক্রেনীয় কর্মকর্তারা বলছে যে রাতের হামলায় আপনার মার্কিন দূতাবাস যে বিশাল এরিয়া আমেরিকান এম্বাসি কিন্তু অনেক বড় বাংলাদেশ আছে দেখবেন তো সেই আমেরিকান এম্বাসির একটা অংশে আপনার এই হামলার ভয়াবহতা আসছে মানে একাংশ ঘুরাই দিছে এখন রাশিয়া বলতে চিটসে মিস্টেক বলে হয়ে গেছে কিছু মনে করেন না মারতে ছিলাম ডাইনে পড়ে গেছে বামে আর যুদ্ধ চলা একটা দেশে আপনি মানে ভিন্ন কোনো কথা বলারও সুযোগ নাই মার্কিন দূতাবাসে আপনার কিয়েবের ব্যস্ত শ্যাপ চান কিভিস্কি জ্বালার একটি অ্যাপার্টমেন্ট ব্লকে বড় ধরনের হামলা হয়েছে আর এই মুহূর্তে সেখানে উদ্ধার কর্মীরা মৃতদেহ উদ্ধার করছে রাইট নাও ইরান ইস্যুতেও গতকালকে ঘটনার পর যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছে যে রাশিয়া কেন আসলে মার্কিন দূতাবাসকে হামলা চালাল সাম্প্রতিক সময়ে আমেরিকার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে সো ইজ দেয়ার এন রিলেশন উইথ ইরান বা এটাকে যুদ্ধের কোনো পার্টিকুলার অংশকে থেকে একটু স্বীকারোক্তি দিব হ্যাঁ জীবনও না ইরান ইস্যুতে রাশিয়ার স্পষ্ট বক্তব্য যে যে যুদ্ধবিরতির কথা চালু ছিল সেই যুদ্ধবিরতির কথা চালুর মধ্যে ইরান যে দ্বিতীয় ধাপে সরি ইসরায়েল গতকালকে যে হামলা চালিয়েছে এটাও কোনোভাবে মানা যায় না আর উস্কানিমূলক একটিভিটিস জন্য ইরানের ক্ষমা চাওয়া উচিত শুধুমাত্র এইখানে না জাতিসংঘেও রাশিয়া ইরানের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে আর সরাসরি সাংবাদিকদেরকে পুতিন বলতেছে ইরান এখন আমার কাছে চায় নাই আমার এই জিনিসটা একটু ভালো লাগছে মানে আমরা মনে করতেছি চাক না চাক আপনাদের বন্ধু মানুষ আপনি একটু পাশে গিয়ে দাঁড়ান না কাকু কিন্তু দেয়ার ইজ এ সিস্টেম যে ইরান কি সহযোগিতা চাইছে কিনা অফিসিয়ালি চাচ্ছে না নন অফিসিয়ালি সহজে বুঝাই ধরেন আপনি একজন ভাইয়ের লোক তো ভাইয়ের জন্য বহু গুন্ডামি পান্ডামি করেন এখন কোন একটা ঝামেলা হয়েছে আপনি ধরে নিয়ে গেছে তো ভাই কিন্তু থানাতে ফোন দিবে কারে দিয়া ভাইয়ের পিএসটি দিয়া ভাই নিজে বদনাম হবে না আপনার জামিন করা দরকার বা থানা থেকে ছোটে আনা দরকার শেল্টার দেওয়া দরকার সেটা দিচ্ছে সো রাশিয়া রাইট নাও আমার কাছে মনে হচ্ছে ইরানকে যে ব্যাকআপটা দিচ্ছে অন দ্য ব্যাকগ্রাউন্ড ইজ ভেরি ইম্প্রেসিভ একটা কোন না বাবা আসছে শরীরে একটা আরবিটেস লাগাইছি যুদ্ধ যাওয়ার জন্য পরিকল্পনা আছে কার কার আপনারা জানাবেন আর ইরান ইস্যুতে যাজকে আজকে স্পষ্ট বার্তা জেনে শুনে বোঝে পক্ষ অবলম্বন করছি রাশিয়া বলছে কোন পক্ষ ইরানের পক্ষ জাতিসংঘ থেকে শুরু করে আমেরিকাকে বলতেছে যে আগুনে ঘি ডালা বন্ধ করেন যদি এই যুদ্ধ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে তাহলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যে অস্থিতিশীলতা তৈরি হবে এর জন্য ট্রাম্পকে দায়ী করা হচ্ছে তবে মজার বিষয় হচ্ছে ট্রাম্প নোবেলের জন্য মনোনীত হয়েছে এটা হাইসে নেই নাকি আপনি হাসতে পারেন নিজ দায়িত্বে কি মনে করছেন বিশ্ব শান্তি পুরস্কার শান্তির নোবেল ট্রাম্পকে দিচ্ছে কি অবস্থা সারা পৃথিবীতে শান্তি শান্তির মা আপাতত নাই তো ভালো